আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন 22শে জানুয়ারি তৃণমূল কংগ্রেসের সংহতি মিছিল হবে বলে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে। মিছিল পিছিয়ে দেবার আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আইন শৃঙ্খলা অক্ষুণ্ণ রাখতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও আবেদন জানান তিনি। হাইকোর্ট সংহতি মিছিলের অনুমতি দিলেও কিছু শর্ত আরোপ করেছে। কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করে এমন কোনো মন্তব্য মিছিল থেকে করা যাবে না। বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আবেদন খারিজ করে দিলেও শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে রাজ্য পুলিশের ডিজি, আইজি ও স্বরাষ্ট্র সচিবকে নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতায় 22শে জানুয়ারি সব ধর্মের মানুষকে নিয়ে সংহতি মিছিলের ডাক দিয়েছেন। ওই দিন জেলায় জেলায় ব্লক স্তরেও তৃণমূল কংগ্রেস সংহতি মিছিল করবে বলে গত মঙ্গলবার ঘোষণা করেন তিনি। এইসব মিছিলের ক্ষেত্রে প্রয়োজনীয় অনুমতি নেওয়া হয়েছে কিনা জেলা শাসক ও পুলিশকে তা দেখারও নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের দিন রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় কী প্রস্তুতি নেওয়া হয়েছে তা জানতে চেয়ে মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ওই দিন অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে ঘিরে এখন সাজো সাজো রব, নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে, দেশ জুড়ে চলেছে তার প্রচার। এই রকম পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের সংহতি মিছিলকে ঘিরে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবার আশঙ্কা করছেন বিরোধীরা। এর প্রেক্ষিতেই রাজ্যপাল মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে জানতে চেয়েছেন 22 তারিখ আইন শৃঙ্খলা রক্ষায় রাজ্যের তরফে কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে। রাম মন্দিরকে ভোটের জন্য রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে বলে সিপিআইএম দাবি করেছে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসুর প্রয়াণ দিবসে নিউ টাউনে Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের শিলান্যাস অনুষ্ঠানে যোগ দিয়ে দলের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বলেন, আগামী লোকসভা নির্বাচনে ধর্মকে ব্যবহার করার চেষ্টা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের সংহতি মিছিল প্রসঙ্গে সাম্প্রদায়িকতার ব্যাপারে, প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার ব্যাপারে সকলকে তিনি সতর্ক করে দেন।
राम मंदिर का पूरा का पूरा उद्घाटन उनके लिए एक बहुत बड़ी राजनीतिक अवसर। ये मंदिर और धर्म से ज्यादा राजनीति के साथ जुड़ा हुआ है और इसके चलते हुए वो चाहते हैं कि सांप्रदायिक ध्रुवीकरण और तेज हो देश के अंदर और मंदिर के नाम पर कई दिनों से सब जगह पर पूरे देश में उनकी पूरी कोशिश यही है कि ये लोगों की आस्था की भावनाओं का दुरुपयोग करते हुए वो अपना राजनीतिक फायदा उठाए। Every party is independent to take their position, but the point is it can't be competitive communalism.
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত মিডলম্যান বা মধ্যস্বত্বভোগী প্রসন্ন রায়ের 6টি ঠিকানায় আজ সকাল থেকে তল্লাশি চালাচ্ছে ইডি। এর মধ্যে রয়েছে নিউ টাউনে প্রসন্নর ভিলা, সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। সিবিআই এর হাতে গ্রেপ্তার হবার পর বর্তমানে জামিনে মুক্ত প্রসন্নর ঘনিষ্ঠ সহযোগী আর এক মিডলম্যান রোহিত ঝার নয়াবাদের ফ্ল্যাটেও চলেছে ইডির তল্লাশি ও জিজ্ঞাসাবাদ। প্রসন্নর 450টির বেশি সম্পত্তির হদিশ মিলেছে।
মুর্শিদাবাদের রানীনগরের চর ৫১ গ্রামে এক তৃণমূল কংগ্রেস কর্মীর গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। মনোজ মণ্ডল নামে বছর ২৭-এর ওই যুবককে গতরাতে বাড়িতে ঢুকে গুলি করে পালায় একদল দুষ্কৃতী। গুরুতর জখম অবস্থায় রাতেই তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তদন্তে নেমে সঞ্জয় মণ্ডল নামে এলাকারই বাসিন্দা এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চলেছে। ফারাক্কায় গেমিং আইডি হ্যাক করা নিয়ে বিবাদের জেরে বন্ধুকে খুনের অভিযোগে চার কিশোরকে পুলিশ গ্রেপ্তার করেছে। খুন করার পর প্রমাণ লোপাটের জন্য দেহটি তারা পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। ফারাক্কা বাঁধ প্রফে নিখোঁজ ডায়েরি করা হয়। সোমবার ফারাক্কার ঘোড়ায়পাড়া নিশ্চিন্দ্রা নৌকোঘাটের মাঝে আধপোড়া দেহ উদ্ধার হলে পরিবারের লোক পাপাইয়ের দেহ বলে শনাক্ত করেন। তদন্তে নেমে নিহতের চার বন্ধুকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতেই তাদের বক্তব্যে অসঙ্গতি ধরা পড়ে। জেরাতে তারা পাপাইকে খুন করার পর পেট্রোল ঢেলে পুড়িয়ে দেবার কথা স্বীকার করে। জানা গেছে পাঁচজনই ছিল গেমে আসক্ত। উত্তর ২৪ পরগনার মিনাখার বাবুরহাটে খেলার মাঠ দখলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় সাতজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। গতকাল দুপুরে এলাকাবাসী ও ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষে দুপক্ষের পাঁচজন আহত হন। বাঁকুড়ায় ফের হাতির আক্রমণে মৃত্যুর ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, গতকাল গভীর রাতে বড়জোড়া এলাকার ঘুটগেড়িয়া গ্রামে মামনি ঘড়ুই নামে বছর ২৪-এর এক তরুণী প্রকৃতির ডাকে সাড়া দিতে বাড়ির বাইরে বেরিয়ে হাতির সামনে পড়ে যান। সুঁড় দিয়ে টেনে বেশ কিছুটা দূরে নিয়ে গিয়ে হাতিটি তাকে আছাড় মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ঘূর্ণাবর্তের প্রভাবে এবং বঙ্গোপসাগরের ওপর উচ্চচাপ বলয়ের জেরে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সকাল থেকেই আকাশ মেঘলা, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, বইছে কনকনে ঠান্ডা হাওয়া। বোরো চাষের ক্ষেত্রে এই বৃষ্টি সহায়ক হবে বলে কৃষি দপ্তর জানিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।